বিশ্বকাপ বাছাইয়ের উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে গুরুত্বপূর্ণ দুই ম্যাচে লিওনেল মেসিকে পাচ্ছে না আর্জেন্টিনা। আসন্ন এ দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছেন আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি। ২৬ সদস্যের এ দল থেকে ছিটকে গেছেন বিশ্বকাপ জয়ী ফুটবল জাদুকর লিওনেল মেসি। আগামী ২২ মার্চ বাংলাদেশ সময় ভোর ৫টা ৩০ মিনিটে উরুগুয়ের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। এরপর ২৬ মার্চ বাংলাদেশ সময় ভোর ৬টায় আলবিসেলেস্তেদের প্রতিপক্ষ ব্রাজিল। ওই দুই ম্যাচে আর্জেন্টিনার প্রাথমিক স্কোয়াডে ছিলেন মেসি, কিন্তু ইনজুরির কারণে আসন্ন ম্যাচ দুটি থেকে ছিটকে গেছেন এ আর্জেন্টাইন মহাতারকা। গতকাল আটলান্টার বিপক্ষে মেজর লিগ সকারের ম্যাচে মাঠে নেমে দারুণ এক গোল করেন লিও। তাতে পিছিয়ে পড়েও শেষ পর্যন্ত ২-১ ব্যবধানে শ্বাসরুদ্ধকর জয় পায় মায়ামি। ওই ম্যাচেই নতুন করে অস্বস্তি বোধ করেন মেসি। ম্যাচের পর মেসির একটি স্ক্যান করানো হয়, সেখানে পায়ের মাংসপেশি ও সংযোগে ইনজুরি পাওয়া যায়, যে কারণে জাতীয় দল থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন ৮ বারের ব্যালন ডি'অর জয়ী এ তারকা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
দুটি কোপা আমেরিকা জয়ী তারকার ইনজুরি শনাক্ত হওয়ার পর আন্তর্জাতিক বিরতির সময়টা মেসিকে বিশ্রাম দেওয়ার বিষয়ে সমঝোতায় পৌঁছেছেন Inter Miami coach Javier Mascherano ও আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি।